উড়তে থাকা লঙ্কানদের টেনে নিচে নামালো বাংলাদেশ। গ্রুপ পর্বের তিন ম্যাচের তিনটিতেই জিতে সুপার ফোর নিশ্চিত করেছিল শ্রীলঙ্কা। তবে সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে পাত্তাই পেল না লঙ্কানরা। তো প্রিয় দর্শক, দুবাইয়ের আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়া এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে একশো আটষট্টি রান সংগ্রহ করেন লঙ্কানরা। তার জবাবে বাংলাদেশ ব্যাটিংয়ে এসে এক বল হাতে রেখে চার উইকেটের বিনিময়ে দারুণ জয় তুলে নেয় টাইগাররা। আর এরই সুবাদে সুপার ফোরের প্রথম ম্যাচে জয় পেল বাংলাদেশ। এদিন দারুণ বল করেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। চার ওভার বোলিং করে মাত্র বিশ রান খরচ করে তুলে নেন তিনটি উইকেট। এরই সাথে দারুণ বোলিং করেন শেখ মেহেদী, তুলে নেন দুটি উইকেট। শ্রীলঙ্কার দেওয়া একশো আটষট্টি রানের জবাবে ব্যাটিং করতে আসা বাংলাদেশ প্রথমেই তানজিদ তামিমের উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় বাংলাদেশ। তবে এদিন দুর্দান্ত চোখ জুড়ানো ইনিংস খেললেন সাইফ হাসান, পঁয়তাল্লিশ বলে একষট্টি রান করেন। এরপরে তাওহিদ হৃদয় একটা ক্যামিও ইনিংস উপহার দেন, মাত্র সাঁইত্রিশ বলে আটান্ন রান করেন। এরপরে বাকি ব্যাটাররা এক বল থাকতেই জয় তুলে নেয়। আর এরই মধ্য দিয়ে দুর্দান্ত জয় তুলে নিয়ে সুপার ফোরের প্রথম ম্যাচে শুভ সূচনা শুরু করল টাইগাররা।